ইমানের দাম কত? ইমানের এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। আর মুখের একবারের দাম কত? মুখের একবারের দাম দশটা হাসানা। মুখের একবারের দাম কত? দশ হাসানা। আর হৃদয়ের একবারের দাম কত? দশ দুনিয়া। হৃদয়ের এক জাররার দাম কত?
দশ দুনিয়া।
আল্লাহ, বুঝে আসতেছে? তাহলে মুখেরটার দাম কত? দশ হাসানা। মুখেরটার দাম কত? এবার ধরেন, এবার ধরুন মুখে যখন চলবে এটা হয়ে যায় মুখের জিকির, এটা হয়ে যায় মুখের জিকির। এবার এই হৃদয়েরটা যখন চোখে চলে আসে, হৃদয়েরটা চোখে চলে আসে, এটা হয়ে যায় চোখের জিকির। সুবহানাল্লাহ বলেন। যেমন চোখের জিকির, ঘরে গেলেন, আম্মার দিকে তাকালেন, এটা চোখের জিকির। এটা কি? এবার ধরুন, এবার ধরুন মুখের জিকির, দিলের জিকির, মুখের জিকির, চোখের জিকির। দিলের দিক জিকিরের দাম কত? এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। এবার মুখের জিকিরটার দাম কত? দশটা হাসানা, একে কত? দশ, একে কত? এবার প্রশ্ন, চোখের জিকিরের দাম কত? যেমন ধরেন চোখের একটা জিকির, আম্মার চেহারার দিকে তাকানো চোখের জিকির, আম্মার চেহারার দিকে তাকানো কি? চোখের জিকির। এবার রাসূল বলেন, যদি তুমি চোখের জিকির একবার করো, মার চেহারার দিকে একবার তাকাও, একটা কবুল হজের সওয়াব। আচ্ছা, এবার বলুন তো একটা হজের মধ্যে কি পরিমাণ জিকির লাগে? জিদ্দা থেকে মাতাফ পর্যন্ত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট থেকে মাতাফ পর্যন্ত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এবার তাওয়াফে কি পরিমাণ জিকির, এবার সাইতে কি পরিমাণ জিকির, এবার মিনায় কি পরিমাণ জিকির, এবার আরাফায় কি পরিমাণ জিকির, এবার মুজদালিফায় কি পরিমাণ জিকির, আবার তাওয়াফে এজাফায় কি পরিমাণ জিকির, আবার তাওয়াফ, আবার আরে কি বলে, আবার তাওয়াফ সাইতে কি পরিমাণ জিকির, আবার হলকের সময় কি পরিমাণ জিকির। এভাবে যদি কোনো মুসলমান যদি প্রতিদিন একশো বার মায়ের চেহারার দিকে তাকায়, একশোটা কবুল হজের সওয়াব। আচ্ছা, এবার বলুন তো জবানের জিকিরের দাম বেশি না এই চোখের জিকিরের দাম বেশি? আপনারা বলেন, সবাই বলেন, চোখের জিকিরের দাম বেশি না জবানের জিকিরের দাম বেশি? তাহলে এবার বলুন তো দেখি, দিলের জিকির যখন জবানে হয় দাম কত? দশ। এই দিলের জিকির যখন চোখে আসে দাম কত? এবার আল্লাহর নবী বলেন, ভিন নারী থেকে যদি তুমি নিজের দু চোখ নিচু করো, ভিন নারী থেকে যদি দু চোখ নিচু করো, হযরত হাকিমুল উম্মত বলেন দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী। একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী। আচ্ছা, দশ হাজার রাকাত নফল নামাজে জবানের জিকির কয়বার হয়েছে মোট? বুঝেন নাই? দশ হাজার রাকাত নফল নামাজে সূরা ফাতিহা কয়বার হয়েছে?
সুবহানাল্লাহ কইতেন না। দশ হাজার, দশ হাজার রাকাত নফল নামাজে সূরা ফাতিহা কতবার? এবার সূরা ইখলাস কতবার? কম কমপক্ষে পাঁচ হাজার বার। সূরা কাউসার কতবার? পাঁচ হাজার বার। সূরা কাউসার কতবার? সূরা ফাতিহা কতবার? আচ্ছা, এবার দশ হাজার রাকাতে রুকু কয়টা? দশ হাজার রুকু, দশ হাজার রুকু, তাহলে তিন দশে কত? সুবহান রাব্বিয়াল আযীম কতবার? তিরিশ হাজার বার। এবার সেজদা কত? বিশ হাজার, তিন বিশে কত? এবার সুবহান রাব্বিয়াল আলা কতবার? ষাট হাজার বার। এবার তাশাহুদ কতবার? পাঁচ হাজার বার। দুরূদ শরীফ কতবার? দশ হাজার বার। দোয়ায়ে মাসুরা কতবার? পাঁচ হাজার বার। এবার বলুন তো দেখি জবানের জিকির কতবার হয়েছে মোট? সুবহানাল্লাহ। এবার বলুন তো একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করার দাম কত? আচ্ছা, এভাবে যদি হৃদয়েরও জিকির, জবানেরও জিকির, চোখেরও জিকির চলে, এবার কানেরও জিকির, হারাম শোনা থেকে কানকে বিরত রাখে কানের জিকির, হারাম ধরা থেকে হাতকে বিরত রাখে হাতের জিকির, হারাম চলা থেকে পাকে বিরত রাখে পায়ের জিকির, হারাম ইস্তেমাল থেকে লজ্জাস্থানকে বিরত রাখে লজ্জাস্থানের জিকির, হারাম জায়গায় মাল উপার্জন করে না মাল কামাবার লাইনে জিকির, হারাম জায়গায় মাল খরচ করে না খরচের লাইনে জিকির। এভাবে যদি জিকির করতে থাকে, এই জিকিরটা তাকে যিকরান কাসীরা বানাবে না তো আর কি বানাবে? এবার দাম কত হবে? সুবহানাল্লাহ বলবেন না? এবার দাম কত হবে? এবার রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদাররা, বেশি বেশি করে জিকির করবা, দিলেও জিকির করবা, জবানেও জিকির করবা, চোখেও জিকির করবা, কানেও জিকির করবা, দিমাগেও জিকির করবা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে জিকির করবা। করতে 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 তোমার জবান থেকে জিকির উঠবে যত, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি তোমার উপরে রহমত নামাবো তত। কোন জিকির বলি গেছে? সব অঙ্গের জিকির। আশ্চর্য কথা, কোন অঙ্গের জিকির? সব অঙ্গের জিকির ছাড়া জিকির জীবনেও বেশি হবে না, জীবন জীবনেও কি হবে না। যেমন জবানের জিকির এক লাখ, কথার কথা, জবানের জিকির এক লাখ, লেকিন চোখের খেয়ানত হয়ে গেছে, এই খেয়ানত দিয়ে ওটা সব মাইনাস হয়ে গেছে, ওটা সব কি হয়ে গেছে? ডিলিট হয়ে গেছে, চলে গেছে। আচ্ছা, বিদ্যুতের কম্পিউটারে কাজ করছে দুই ঘন্টা, এক টানা দুই ঘন্টা কাজ করছে, কিন্তু মাঝে মাঝে সেভ বাটনে ক্লিক করে নাই, এবার কারেন্ট গেছে, আর কি হয়েছে? কতক্ষণ লাগছে?
হ্যাঁ, আমাদের কিছু না কিছু জমা হয়, জিহ্বা দিয়ে কিছু না কিছু জমা হয়, চোখ দিয়ে চলে যায়। বুঝে নাই কথা? জিহ্বা দিয়ে কিছু কি হয়, জমা হয়, লেকিন চোখ দিয়ে কি? এজন্য সেভ বাটনে ক্লিক করো, এজন্য চোখ সেভ করো। সুবহানাল্লাহ, চোখ কি করো? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকালে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করেন। এগারোটার পরে আমি বয়ান করি না, ব্যক্তিগতভাবে আমি এগারোটার পরে বয়ান করি না। আমাদেরকে যারা দাওয়াত দেয় দশটার আগে স্টেজে দিতে হয়। আপনারাও আগামী হুনিরান কি কইছি বলেন? আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসাতে কি শিখানো হয়? আমি যেটা বুঝাতে চাই ওটা বুঝেন নাই। রুহে রুহ দেওয়া হয়। কি দেওয়া হয় বলেন? রুহে রুহ দেওয়া হয়। মাদ্রাসাতে কি দেওয়া হয়? রুহের রুহ দেওয়া হয়। এই জন্য এই মাদ্রাসাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসাতে বাচ্চা দিলে এ বাচ্চা কি ওয়ালা হবে? রুহের রুহওয়ালা হলে কি কি হবে? শুধু আখিরাতে জান্নাতি হবে না দুনিয়াতেও কিছু হবে? হ্যাঁ, দুনিয়াতেও কি ওয়ালা হবে? রুহের রুহওয়ালা হবে। আর আখিরাতে কি ওয়ালা হবে? জান্নাতওয়ালা হবে। দুনিয়াতেও মানুষ হবে, আখিরাতেও মানুষ হবে। সহজ আখিরি কথা কই, আখিরি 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 একখান কথা কই, শেষ একটা কথা বলি, বলবো। এবার দেখেন, যেমন ধরেন তিন বন্ধু একসাথে, আচ্ছা দুই বন্ধু, দুই বন্ধু একসাথে বাজারে গেছে। বাজারে গিয়ে এক বন্ধু একশো টাকা দিয়ে এক কিলো আম কিনে নিয়ে আসছে, আরেক বন্ধু একশো টাকা দিয়ে একটা আমের চারা নিয়ে আসছে। আচ্ছা এবার বলেন তো দেখি, আম একশো টাকা দিয়ে কয়টা পাইছে? এক কিলো চারটা। আচ্ছা পাঁচটা পাইছে। এই পাঁচটা খাইবো কজনে? পাঁচ জনে। আচ্ছা দশ জনে। কজনে? আচ্ছা কয়বার খাবে পাঁচটা? আচ্ছা দ্বিতীয় দিন আর এই আমের স্বাদ মনে আছে নাই। আর দ্বিতীয় বন্ধু কি নিয়ে আসছে? একটা আমের গাছ। আমের যে বন্ধু আম নিয়ে আসছে তার বাচ্চারা খুব খুশি, আব্বু আম আনছে, আব্বু আম আনছে। আর যে বন্ধু চারা নিয়ে আসছে বাচ্চারা কি হয় নাই, কিল্লিগা খাইতে পারে নাই, নগদ পায় নাই। এই বন্ধু কি করছে? বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছে, মা একটু সবর করো, মা অপেক্ষা করো। ছেলে কি বলছে? মা বাবা একটু অপেক্ষা করো, আমরা এটা লাগাবো, এটার মধ্যে সার দিব, এটার মধ্যে পানি দিব, দেখবা কাঠটা বেশি হবে। কোন রকমে বুঝায়া সমঝায়া দিছে। ব্যাস মজার খবর, আগামী বছর এই গাছে দশটা ধর দশটা ধরছে, মুকুল ধরছে, আর পুরো বাড়ি খুশি, আব্বু আমাদের বাগান, আমাদের গাছে কিন্তু ফুল আসছে।
বলে আছে, মুকুল ধরছে, সবাই খুব খুশি খুশি হয়ে গেছে গা। এবার আমের বাচ্চা হয়েছে, বাচ্চারা এসে এসে দেখে কি সুন্দর আম। এবার আম পাকছে, পুরো বাড়ি খায়। ওরে দ্বিতীয় বছর সত্তরটা, ওরে তৃতীয় বছর সত্তর সাতশো, ওরে তিন নম্বর বছর চতুর্থ নম্বর বছর সাত হাজার, ওরে পাঁচ নম্বর বছর ষাট টন। আরে সুবহানাল্লাহ বলে না। পুঁজি লাগাইছে কে কত? হ্যাঁ, দুজনে কত? একজনের একশো কোন পর্যন্ত, একদিন বাথরুম পর্যন্ত, আরেকজনের একশো কোন পর্যন্ত। এখন পুরো আর সব আত্মীয় স্বজনে খায়। সুবহানাল্লাহ কয় না। এবার গ্রামের বাইরে ইউনিয়নেও খায়, এবার থানাতেও খায়, ওরে দেখতে দেখতে জেলাতেও খায়, ওরে দেখতে দেখতে ঢাকা চলে গেছে, ওরে দেখতে দেখতে ইটালি চলে গেছে, ওরে দেখতে দেখতে কানাডা চলে গেছে, ওরে দেখতে দেখতে কানাডার সাগরের পাড়ে ওই পাড়ে আমেরিকা চলে গেছে, ওরে দেখতে দেখতে বাইসতে বাইসতে ওই পাড়ে সুইজারল্যান্ডে চলে গেছে। এবার আম এটা গেছে কোথায় কোথায়? আচ্ছা, এবার কোথায় কোথায় এটার গাছ হওয়ার সম্ভাবনা আছে? ঠিক যেভাবে একশো টাকা আম খাওয়া আর একশো টাকার গাছ লাগানো, মাদ্রাসার আবাদতের উদাহরণ হলো এটা। মাদ্রাসার আবাদতের উদাহরণ কি এটা? মাদ্রাসা যদি একশো টাকা দিতে পারেন, লাগাই দিলেন আর কি গাছ। আপনারা অন কিছু অনার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কিছু করেন না। হুজুর কোন দিকে যাইতেছে আল্লাহই জানে। কি ভাই, এবার বলুন তো দেখি মাদ্রাসা দিলে কেমন হবে? বলেন কোরআনের বাগান। সুবহানাল্লাহ বলেন। কোরআনের কি? যেমন ধরেন মসজিদে আপনি টাইলস দিয়েছেন, টাইলস একদম দামি মার্বেল দিয়েছেন মসজিদে। বলুন তো দেখি এই মসজিদ কতদিন থাকার সম্ভাবনা আছে? না, আচ্ছা একশো বছর মাসালান, কত বছর? আচ্ছা একশো বছর পরে যখন এই মসজিদ ভেঙে ফেলা হবে তখন কি আপনার টাইলসের পুরস্কার আপনি পাবেন? তাহলে আপনার মসজিদে দেওয়ার পুরস্কার কত বছর? একশো বছর। আচ্ছা এবার বলুন তো দেখি এই মাদ্রাসা দিলেন এক হাজার টাকা, আচ্ছা এবার এই মাদ্রাসা খোদা না খাস্তা বন্ধ হয়ে গেছে, এই জমিন খোদা না খাস্তা নদী হয়ে গেছে, লেকিন আপনার একশো এক হাজার টাকা কি বন্ধ হবে না চলবে? আরে করছে কি রে, বন্ধ হবে না চলবে? ব্যাপার কি, কোন পর্যন্ত চলবো? পার্থক্য কি বুঝে আসছে? এবার বলুন তো দেখি আসলে মসজিদে দিলে লাভ বেশি না মাদ্রাসা দিলে লাভ বেশি? কত গুণে লাভ বেশি? কোটি কোটি গুণে লাভ বেশি। আর সুবহানাল্লাহ কম। একটা বিষয় তো স্পষ্ট হইলাম আমরা। এজন্য এই বাংলাদেশের এই আর্থসামাজিক অবস্থানে, বাংলাদেশের এই প্রেক্ষিতে মাদ্রাসা দান করা সর্বোচ্চ দান।
সুবহানাল্লাহ বলবেন না? মাদ্রাসা দান করা মানে কোরআন রক্ষা দান করা, মাদ্রাসা দান করা মানে দিন রক্ষা দান করা, মাদ্রাসা দান করা মানে ইমান রক্ষা দান করা, মানে ইসলাম রক্ষা দান করা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই মাদ্রাসাতে আগামী বছর বরাদ্দ কত করছেন? আগামী আগামী বছরের বাজেট কত লিখছেন? তেত্রিশ, মনে হয় তেত্রিশ, প্রায় তেত্রিশ, প্রায় তেত্রিশ হলো প্রায় তেত্রিশ, লেকিন আসলে তেত্রিশ তেত্রিশ না, যা লাগে সব আপনারাই দিবেন। বলেন না ইনশাআল্লাহ।